আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করব দেশি মুরগি আলু দিয়ে ঝোল। তো চলেন শুরু করা যাক। প্রথমে আমি মুরগিটা কেটে ধুয়ে নিয়েছি, সাথে আলুটা কেটে আলুটাও ধুয়ে নিয়েছি। তারপর একটা কড়াইতে দিয়ে দিয়েছি তেল, দিয়ে দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভেজে নিব। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে দিয়ে দিব রসুন বাটা, আদা বাটা, জিরে বাটা। অল্প একটু পানি দিয়ে দিয়ে দিব তেজপাতা। তেজপাতা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। ভালো করে কষানো হয়ে গেলে দিয়ে দিব হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, দিয়ে দিব এলাচ, লবঙ্গ, দারচিনি। দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। অল্প একটু পানি দিয়ে দিয়েছি কষানোর জন্য, জানি লেগে না যায়। ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখেন আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। ভালো করে কষানো হয়ে গেলে দিয়ে দিব লবণ। এখানে লবণ অ্যাড করতেছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিব। তারপরে এই দেখেন আমি আবার একটু ধুয়ে নিচ্ছি মুরগির মাংসটা। আলু দিয়ে, আলু আর মুরগির মাংসটা একসাথে ধুয়ে নিচ্ছি। তারপর সেই কষানোর ভিতরে দিয়ে দিব মুরগির মাংসটা। মুরগির মাংসটা আর আলুটা একসাথে দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। দেখেন আমি মুরগির মাংসটা আর আলুটা একসাথে দিয়ে ভালো করে এখন কষিয়ে নিব। এটা ভালো করে কষাইতে হবে। ভালো করে যত ভালো করে কষাবেন তত মজা লাগবে। আমি বারবার নেড়ে চেড়ে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আমার কষানো হয়ে গেলে একটু ঢেকে দিব, ঢাকন দিয়ে একটু ঢেকে দিব। দেখেন আমি ঢাকন দিয়ে ঢেকে দিচ্ছি। দেখেন আমি ঢাকন উঠিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি জানি লেগে না যায়। ভালো করে কষিয়ে নিতে হবে। দেখেন আমি ভালো করে কষিয়ে নিচ্ছি, বারবার ঢাকন উঠিয়ে বারবার কষিয়ে নিচ্ছি, নেড়ে চেড়ে দিচ্ছি যেন নিচে না লেগে যায়। তারপর আবারও ঢেকে দিব। তারপর দেখেন কষানো হয়ে গেলে আমি দিয়ে দেবো এখানে পরিমাণ মতো পানি। যেহেতু একটু ঝোল ঝোল রান্না করব তাই আমি পানির পরিমাণটা একটু বেশি দিচ্ছি। তারপর আমি ঢেকে দেব। দেখেন হয়ে গেছে আমার মুরগির মাংসটা রান্না। তো এখানে আমার মুরগির মাংসটা হয়ে গেছে। এর উপরে আমি একটু জিরার গুঁড়ি অ্যাড করে দিয়েছি। দেখেন তারপর আমি নামিয়ে নিয়েছি। আলহামদুলিল্লাহ কত সুন্দর হয়েছে দেখতে।